জমি কিনে ঠকছেন না তো? কেন জমি কিনে মানুষ ঠকে, এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। দেখেন, কিছু কিছু জায়গা আছে যেখানে আপনাকে আসলে একটু অন্যভাবে চিন্তা করতে হবে। যেমন ধরেন ক্যান্টনমেন্ট এরিয়ার পাশে অথবা এয়ারপোর্টের পাশে, রোডস অ্যান্ড হাইওয়ের একদম মেইন রোডের উপরে কিছু রেস্ট্রিকশন থাকে। মানে এই যে নামগুলো বললাম, অথবা ধরেন আপনি নদীর পাশে কোনো জমি কিনছেন, এরকম জায়গাগুলোতে আসলে ওই অধীনস্থ এই যে প্রপার্টিগুলো, ধরেন এয়ারপোর্ট এরিয়ায় সিভিল এভিয়েশন, সেনাবাহিনীর সাথে সম্পর্কযুক্ত কিছু আইনকানুন আছে, অথবা ধরেন আপনি নদীর পাশে যদি কোনো স্থাপনা করেন তাহলে বিআইডব্লিউটিএ অথবা এরকম রিলেটেড কোনো অথরিটি, যাদের কিছু নিয়মকানুন আছে যে এত ডিস্টেন্সের মধ্যে নদীর একশো থেকে দেড়শো ফিটের মধ্যে আপনি কোনো স্থাপনা করতে পারবেন না। তারপরে ধরেন ক্যান্টনমেন্ট এরিয়ায় যেহেতু আপনি জমি কিনলেন, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে আপনি অনেক হাইটের বিল্ডিং করতে পারবেন না, এটা সিকিউরিটির অভাবের কারণে আপনি হয়তো এখানে হাইট পাবেন না। আবার ধরেন এয়ারপোর্ট এরিয়ার মধ্যে আপনি যেমন ধরেন এয়ারপোর্টের যে ড্রাইভওয়েটা, তার মানে বিমানটা ল্যান্ড করার সময় যে এরিয়াটা দিয়ে এটা ল্যান্ডিং এরিয়া, সেখানে একটা একদম জিরো হাইট রেস্ট্রিকশন থাকে। কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে যে দুই তলা তিনতলা পর্যন্ত হাইট দেয়া আছে। আমরা এই এপিসোডটা আপনাদেরকে সতর্ক করা বা একটা সাজেশনমূলক এভাবেও আপনারা দেখতে পারেন যে যখন আপনি না বুঝে কারোর সাথে একটা এয়ারপোর্টের পাশে আপনি জমি কিনলেন, যে জমিটার মূল্য আসলে আপনি যে দামে কিনছেন সেটা হওয়ার কথা না। কারণ কি, যে এভিয়েশনের ওখানে হাইট আছে দোতলা, আপনি কিন্তু বিল্ডিংটা দোতলার উপর করতে পারবেন না, কারণ এখানে পারমিশনটা নেই। অথচ আপনি পার কাঠা নর্মালি যে রেট সেই রেটে কিনেছেন, তাহলে তো আপনি ঠকে গেলেন। এজন্য আমরা বলছি যে প্রতিটা জায়গায় যদি এই ধরনের কোনো রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে আপনি জমি কেনেন, তাহলে অবশ্যই সেই অথরিটির কাছ থেকে আপনার একটা পারমিশন নেয়া বা ওখানকার নিয়মকানুনটা কি। এজন্য আমরা দেখি যে উত্তরা নিয়ে যদি আমরা কথা বলি, অথবা বাংলাদেশের যেখানে যেখানে এয়ারপোর্ট আছে সেই এরিয়াগুলোকেও নিয়েও আমরা কথা বলতে পারি। সেটা চিটাগাং এয়ারপোর্ট হতে পারে, সৈয়দপুর এয়ারপোর্ট হতে পারে, সিলেট হতে পারে। আমরা যে কোনো জায়গায় এয়ারপোর্টের পাশে যদি কোনো ল্যান্ড আপনারা কেনার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই সেখানে সিভিল এভিয়েশনের হাইটটা চেক করবেন এবং আর কোনো নিয়মকানুন এখানে আছে কিনা সেটা দেখা দরকার। যেমন আপনি যদি দেখেন যে নিকুঞ্জ একটা এরিয়া, এটাকে আপনি এয়ারপোর্টের কাছেই ধরা যায় দশ থেকে পনেরো মিনিট ডিস্টেন্সে। নিকুঞ্জ এক এবং নিকুঞ্জ দুই, আপনারা নিকুঞ্জর নাম শুনে থাকবেন অথবা সার্চ দিয়ে দেখতে পারেন। এটা দিয়ে যদি আমি দেখাই যে নিকুঞ্জ একে আমরা হাইট দেখতে পাচ্ছি, বিল্ডিংগুলো তিনতলার উপরে পাচ্ছে না, হাইট পাচ্ছে না। আবার নিকুঞ্জ দুইয়ে এসে আপনি পাঁচতলা ছয়তলা পর্যন্ত পাচ্ছেন। এবং এই যে একই জোনের মধ্যে আপনি জাস্ট ওয়াকিং ডিস্টেন্স ধরেন দুই তিন বা পাঁচ মিনিট হাইয়েস্ট, এরকম একটা এরিয়ার মধ্যেই আপনার হাইটের ডিফারেন্সগুলো আমরা দেখতে পাচ্ছি। এজন্য আমরা ফ্ল্যাট জোন বলেন বা এরকম যত এরিয়া আছে সেগুলোকে আমরা অবশ্যই চিন্তার মধ্যে নেব, কারণ আমরা আপনাদেরকে সতর্ক করছি যাতে আপনার ইনভেস্টটা এখানে বিফলে না যায় বা রিস্কের মধ্যে পড়ে অথবা আপনি ক্ষতিগ্রস্ত না হন। আবার ধরেন একশো ফিট রোড, এটাকে যদি আপনি দেখেন যে এটার আমাদের নকশার মধ্যে আছে যে ভবিষ্যতে এটা তিনশো ফিট হবে, এই যে একশো ফিট তিনশো ফিটের মধ্যে যে ডিস্টেন্সটা, সেটার মধ্যে আপনি যদি ইনভেস্ট করে থাকেন তাহলে অবশ্যই কোনো না কোনো দিন, আজকে হোক পাঁচ বছর পরে হোক, দশ মানে প্রয়োজনের সময় আমরা এই জমিটা অ্যাকোয়ার করে নেবে সরকার এবং সেখানে রোডটা আরও এটার লেন্থটা বাড়বে। তো এই কারণে আমরা বলবো যে আপনাদেরকে এইসব এরিয়ায় যেখানে যেখানে রেস্ট্রিকশনের ব্যাপার থাকে সেখানে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন এবং অথরিটির পারমিশন নিয়ে অথবা এখানে যারা ইনভেস্ট করেছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। কেন এই এপিসোডটা করলাম, আমি কয়েকদিন আগে এরকম একজন ইনভেস্টরকে দেখেছিলাম যে উনি বিদেশ থেকে এসছেন এবং উত্তরায় থাকেন, উনি একটা property কিনতে চান। তো যখন আপনি property কিনবেন তখন কিন্তু অনেকের সাথে আপনার যোগাযোগ হবে এবং বিভিন্ন এরিয়াতে আপনার ইনভেস্ট করার ক্ষেত্রে নিয়ে যাবে, সাইট ভিজিট করাবে, বলবে এটা ভালো ওটা ভালো। আপনি যেহেতু বিদেশ থেকে এসছেন এবং স্বভাবতই আপনার সাথে ওই এলাকার কারোর সাথে আপনার হয়তো ওইভাবে ওইভাবে পরিচয় গড়ে ওঠেনি, তাহলে যারা এই ল্যান্ড সেল এবং বাইয়ের সাথে যুক্ত তাদের কাছে কিন্তু বিভিন্ন টাইপের খবর আছে যে এই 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 প্লটটা যদি আপনি সেম একটা বাজার মূল্যে বিক্রি করে দিতে পারেন তাহলে তাদের মুনাফাটা বেশি। কিন্তু আপনি যখন কিনে রেজিস্ট্রি করলেন, মিউটেশন করলেন, তারপরে যখন আপনি বিল্ডিংয়ের প্ল্যানটা পাশ করতে গেলেন তখন আপনি জানলেন যে এখানে আসলে হাইট রেস্ট্রিকশন ছিল এবং সিভিল এভিয়েশনের পারমিশন ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন না। তো এই কারণে আপনাদেরকে এই যে একটা মেসেজ আমার কাছে যখন আসলো, আমি তখন মনে করলাম যে না, এটা আমাদের সবার জন্য ডিসকাস করা উচিত, যারা বিদেশ থেকে এসে দেশে ইনভেস্ট করছেন অথবা যারা property কেনার সাথে সম্পৃক্ত না থাকার কারণে এটাও যে এক ধরনের আপনার ইনভেস্টে ক্ষতিগ্রস্ত হতে পারেন সেটাও যেমন একটা কারণ হতে পারে। এই জন্য একটা ডিসকাশন করলাম যাতে আপনারা সজাগ থাকেন এবং আপনাদের investment সিকিউরড হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।